নিউটাউন রেস্তোরাঁ মালিককে মারধরের ঘটনায় এবার তৃণমূল কংগ্রেস বিধায়ক সোহম চক্রবর্তীর বিরুদ্ধে অভিযোগ দায়ের হয়েছে টেকনো সিটি থানায়। এই ঘটনার পর রেস্তোরাঁর মালিক আনিসুল আলম এবং ম্যানেজার দীপঙ্কর ঘোষ সহ বেশ কয়েকজনের বিরুদ্ধে পাল্টা অভিযোগ দায়ের করেছেন তৃণমূল কংগ্রেস বিধায়ক soham chakraborty. শুক্রবার রাতে নিউটাউনের সারপুজির আবাসন লাগোয়া একটি রেস্তোরাঁয় ছাড়পত্র নিয়ে শুটিং করছিলেন অভিনেতা soham chakraborty. রেস্টুরেন্টের দুতলায় হচ্ছিল শুটিং। আচমকাই রেস্তোরাঁ মালিকের সঙ্গে বচসায় জড়িয়ে পড়েন অভিনেতা। শনিবার সকালে রেস্টুরেন্টের এক সিসি ক্যামেরার ভিডিও প্রকাশ্যে আসে। রেস্তোরাঁটির ম্যানেজার দীপঙ্কর মণ্ডলের দাবি, রেস্টুরেন্টের মালিক আনিসুর আলমকে মারধরের ঘটনায় চোখ, ঘাড়, পিঠে সহ শরীরের একাধিক জায়গায় গুরুতর আঘাত পেয়েছেন। পুলিশ জানিয়েছে, রেস্টুরেন্টের ম্যানেজারের অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু হয়েছে। এরপর টেকনোসিটি থানায় পাল্টা অভিযোগ দায়ের করেন soham chakraborty. অবশ্য শুক্রবার রাতে অশান্তির ঘটনার জেরে দুঃখ প্রকাশ করতে দেখা গিয়েছে তারকা বিধায়ক সোহম চক্রবর্তীকে।